2019 সালে একটা সিম নেওয়াতে সেটা জরিমানা আসছে 2024 সালে। আপনি যদি সৌদি আরব প্রবাসী হন অথবা নতুন সৌদি আরব প্রবাসী, ভিডিওটা আপনার জন্য একটা সতর্কবার্তা। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেই গল্পটা আমি একটু পরে বলতেছি। এটা হচ্ছে, যখন আপনি সিম নেবেন, রোড সাইড থেকে হোক, যেখান থেকে হোক, আপনি যে সিমটা আপনি নিচ্ছেন সে সিমটা যদি নির্দিষ্ট জায়গা থেকে আপনি না নিয়ে অন্য একটা ফুটপাত থেকে নেন, আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার সাথে যে ঘটনাটা ঘটছে আমি সেটা দিয়ে উদাহরণটা দিই। আমি এবং আমার একজন লোক নিয়ে আমি যাচ্ছিলাম একটা জায়গাতে। উনি ওনার সিমের প্রয়োজন হয়েছে, তো রোড সাইড থেকে একটা সিম নিতে চাচ্ছিল। তো উনি যখন সিমটা নেয়ার জন্য ফিঙ্গার দিল, তখন খেয়াল করবেন যে এই রেজিস্ট্রেশন যখন করে সিম নাম্বারটার সাথে অ্যাডজাস্ট করে, তো উনি একটা সিম নাম্বার অ্যাডজাস্ট করলো এবং ফিঙ্গারটা নিল। নেয়ার পরে এটা রেখে দিছে, রেখে দেওয়ার পরে বলছে যে আরেকটা নিল, অন্য একটা নেয়ার পরে ওইটা আবার সেটিং করলো এবং আবার ফিঙ্গার দিতে বললো। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, তুমি যে আগে ফিঙ্গারটা দিছো, আগের রেজিস্ট্রেশন করছো, ওই সিমটা কোথায়? এখন বলতেছে অন্যটা। ও বলতেছে ওইটা দিয়ে হয় না। আচ্ছা, ওইটা দিয়ে হয় না এমন কোনো কথা আছে? তারপরে আমি ওই লোককে বললাম, দেখেন আপনি এখান থেকে নিয়েন না, প্রতারিত হবেন। আর এই আপনার সেই সিমটা ফিঙ্গারটা দেয়া হয়েছে, সিমটা ওঠানো হয়েছে, আপনি অন্য জায়গা থেকে চেক করে এটা যেভাবে হোক ক্যান্সেল করে নেন। ও কোনোভাবে স্বীকার করতেছে না। এটা হচ্ছে আমার ঘটনা বললাম। আর আমাদের সাথে এখানেই একজন লোক আছে, উনি একটা ফ্রেন্ডকে দিছিল, মানে ওনার একটা ফ্রেন্ড ওনার ইকামা দিয়ে হচ্ছে 50 রিয়েল দিয়ে একটা সিম কার্ড নিছে, যেটাতে কিনা এক মাসের জন্য এমবি ফ্রি ছিল, আনলিমিটেড এমন একটা কিছু। তো উনি তখন মনে করছে যে 50 রিয়েল দিয়ে যেহেতু নিছে আর আমি যেহেতু ইকামা দিছি, তাহলে এখানে শেষ, বরাবর হয়ে গেছে সব কিছু, এবং এক মাস যেহেতু চালাতে পারবে তো খালাস, এখানে আর টেনশনের কিছু নাই। আমি কোনো মিথ্যা কোনো গল্প বলতেছি না বা অন্য জনে শোনাইছে বা পাঠাইছে এমন কোনো কিছু বলতেছি না, বাস্তব যে কথা সেটাই আমি বলতেছি। যদি এখান থেকে উপকৃত হন তাহলে ভিডিওটা আপনার জন্য, যদি কাউকে পাঠাতে চান শেয়ার করতে পারেন। তো উনি মনে করছে যে ওনার সাথে যেটা হয়েছে 50 রিয়াল ওনার সাথে দিয়ে দিছে আর উনি জাস্ট ইকামারা দিছে, একই সাথে কাজ করে কোনো সমস্যা নেই। তো ওনাকে এটাও বলছে যে পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় তুমি এই জিনিসটা মাথায় রেখো। উনি বুঝের লোক বিদায় উনি এই কথাটা ওই সময় বলে রাখছে। এখন 2024 সালে এসে এই কিছুদিন আগে যখন কল আসছে যে তোমার এই টাকাটা এখনও আনপেইড আছে, তুমি যদি পে না করো তাহলে হচ্ছে এই পে না করার কারণে তোমার ইকামাতে সমস্যা হতে পারে। তো উনি তাৎক্ষণিক ওনার মাথায় আসলো যে উনি ওনার ফ্রেন্ডকে এটা দিয়েছিল, তো কন্ট্যাক্ট করলো এমন এমন এই কাহিনী। তো দুজনেই মোটামুটি জিনিসটা সমাধানের মধ্যে আনছে। এখন যদি ওই লোক ওনাকে টাকা দেখ বা না দেখ, উনি তো জানার কারণে কন্ট্যাক্টটা করতে পারছে। যদি না জানতো তাহলে কোনো উপায় ছিল না, ওনাকে পে করতে হতো। এখন সম্পূর্ণ পে করে ফেলছে। ওকে, এখন উনি যদি টাকাটা দেয়, চিনে যেহেতু টাকাটা দিতে পারে, আর যদি না চিনে তাহলে কিভাবে সম্ভব? সেজন্য যদি রোড সাইড থেকে নেন খুবই বুঝে শুনে নিতে হবে। এবং কেউ যদি আপনার ইকামা দিয়ে এই কাজটা করতে চায়, দয়া করে তাকে বলবেন যে তুমি তোমার লিমিটের মধ্যে তোমার ইকামা দিয়ে যা খুশি করো, আমি আমারটা দিতে প্রস্তুত না। যদি তখন আপনি না বলতে পারেন, 19 থেকে 24, 5 বছর পরে আইসা, 4 বছর মানে সামথিং নিয়ার 5 ইয়ার, এতদিন পরে আইসা এই খোঁজটা হয়েছে, তো আপনি টেরও পাবেন না যে কিছু একটা হতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।